দাঁড়াও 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 দাঁড়াও, এটা তুমিই পারবা হাত দিয়ে কাটতে।
আরে তুমি ওঠো না,
এই গাছের এগুলো এই এরকম ঝুলে ঝুলে গেছে কেন গো?
তুমি ধরো এটা।
আরে আমি পড়ে যাবো রে বাবা, কি রে বাবা, ইয়ের মধ্যে পড়ে যাবো, ইয়ে করছে।
আরে ভালো,
আরে দাঁড়া, দেখ দেখ দেখ
আরে তুমি ওঠো না।
দেখ দেখ দেখ, আরে দাঁড়া, পড়। আজকে যদি পড়ি দুজনে মিলে কুয়ার মধ্যে, তাহলে তো তাহলে তো বুঝতে পারবি।
আরে পড়বো না, আমি ধরছি, তুমি কাটো।
পড়বো তো পড়বো না,
একটা লাউ পারতে পার,
তুই তোর শরীরের জন্যই আমাকে তোলা। হ্যাঁ
একটা হাতি হয়ে গেছে। না
দাঁড়া দাঁড়া, দেখি তোর ঘাড়ে উঠতে পারি নাকি। দাঁড়া না, ও বাবা, তুই তুই পারতে পারবি না এই লাউটা হাত দিয়ে বল, তুই পারতে পারবি কি পারবি না?
তুই আমার কাঁধে পা দিয়ে ওঠ, কাঁধে পা দিয়ে এটা ধরে ওঠো। কাঁধে পা, আরে এইভাবে না, আমি উঠতে পারবো না।
তাহলে কোন ভাবে?
কাঁধে পা দাও, কাঁধে।
এই তো কাঁধে পা দিয়েছি, এরম এরম এরম।
হ্যাঁ, পাঁচিলটা ধরো। আরে পাঁচিলটা ধরে ওঠো, পাঁচিলটা।
ভাল, এটা হাত দিয়ে হাত পারবি না, এটা এটাতে ওখানটাতে হাত যাবে না অবশ্য।
আরে তুমি ওঠো না, কাঁধে পা দিয়ে পাঁচিলটা ধরে ওঠো।
ভগবান কি জ্বালায় আমি পড়েছি।
আরে ওঠো, হাঁপিয়ে গেলাম আমি। ওঠো ওঠো, কাঁধে পা দাও,
আরে তুই আমাকে নিতে পারছিস না তো।
এখানে পা দাও, পা দাও। আবার এখানে পা
তা কি বলে মরাটা, কি বলে তা কি?
পা দাও, এখানে পা দিয়ে ওঠো।
পা দিয়ে উঠলে তো পুরো পড়ে যাবো কুয়ার মধ্যে।
না পড়বে না, ওঠো।
হ্যাঁ আমি পারবো না রে, আমার কোমর মোমর ভাঙার চিন্তা ভাবনাই রয়েছে।
আরে তুমি নালে তুমি বসো, আমি উঠছি।
কি বলে, আমি পারবো নাকি তোমারে তুলতে?
তুমি পারো না একটা কিছু, কিচ্ছু পারো না,
আরে আমি তোর ভার নিতে পারবো? কি রে ঘাড়ের মধ্যে উঠছিস?
মূর্খ কোথাকার। কাঁধে এখানে দুটো পা দিয়ে এটা পাঁচিলটা ধরে ওঠো, মূর্খ।
এক কাজ করি, এক কাজ করি, ওই গ্রিল দিয়ে উঠে সানসেটে উঠে যাই।
না না সানসেট উঠতে হবে না, তুমি না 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 এখানে পা দাও, ওইভাবে না, শুধু পা দাও। হ্যাঁ হুম।
হেঁকে দেবে, হেঁকে দেবে আজকে।
ও
তুই হেঁকে দিবি আজকে। তুই আমার ভার নিতে পারিস না, আমার ওজন নিতে পারিস না রে।
এই এটা ধরো, আরে পাগলা, এটা ধরে, এটা ধরে ওঠো, পাঁচিলটা ধরে।
দেখ বারবার বলছে, আরে ধরেই তো উঠছি রে।
ও ঠিক আছে ধরো।
দেখ দেখ
ও
পাল
তুমি পারো না, যাও তো, যা, তোমার দ্বারা কিছু হবে না।
কাট কাট,
দাঁড়া আমি ছাদে উঠছি।
ছাদে ওঠ যা।
দাঁড়া।
মহাটা এতক্ষণ ধরে ইয়ে করলো, এতক্ষণ ধরে নাটক মারলো, মেরে এখন ছাদে উঠছে। তা আমাকে বলছিস তুই কেন আমাকে উঠিয়ে কাটাবি? তুই তো এভাবেই উঠতে পারতিস। আস্তে আস্তে। ই বাবা, জঙ্গলের মধ্যে আমাকে ফেলে দিয়েছে, দেখ জায়গাগুলো চুল করছে। এ নাও, এ নাও, এ নাও, দেখ দেখ দেখ, আস্তে, সাবধান। গাছগুলো একটু উঠিয়ে দাও উপরের দিকে, গাছগুলো।
হুম ধরো।
বাড়ির গাছের লাউ।
গেছে
ও বাবা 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 বাবা, ডেবে গেছে, ডেবে গেছে।
বন্ধুরা, লাউ পেরে নিয়েছি। ও লাউ পাড়তে গিয়ে হাঁপিয়ে গেছি।
তো তুই প্রথমেই তুই প্রথমেই ওইভাবে উঠতে পারতিস। তুই আমাকে উঠাচ্ছিস ঘাড়ের মধ্যে, পিঠের মধ্যে। আমাকেও ভাঙতিস হাত পা, নিজেরও ভাঙতিস হাত পা। শোনে, উঠিয়ে দাও উপরের দিকে, ওটাতে লাউ আছে কিন্তু, সাবধান। আমাদের এখানে আজকে বৃষ্টি হবে, মেঘ করেছে আকাশে, জানো শোনাই। চলো আজকে একটু ঘুরে আসি কোথাও দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ গ্যাস লোক।
এই
আর উঠে নাটক। হ্যাঁ, এবার কি করে নামবো আমি?
তুই নাম এবার যেভাবে না ইচ্ছা নাম, উঠেছিস যেমন নামবি তেমন। তুই দেখ এবার কিভাবে নামবি না নামবি, এবার তোর ব্যক্তিগত ব্যাপার। আপতের আপত একখানা।
কি করে নামি?
উঠেছিস কিভাবে গ্রিলে পা দিয়ে দিয়ে, ওইভাবে গ্রিলে পা দিয়ে দিয়ে নাম। দেখ দেখ করে কেমন দেখ, এই পড়ে মরবে আজকে, দেখ না।
খালি এই আর কি মারা, তুমি বাস দিয়ে মারো,
তোকে দেবো ওই লাউয়ের বাড়ি একদম দেখবি। রাম পাঠাকখানা উঠিয়েছে, পড়ে ফেলে ফেলে মারতো আমাকে।
লাউয়ের বাড়ি দেবো তোমার, এটার মধ্যে লাউ ঢুকিয়ে দেবো আমি। দেখেছিস? এটা হচ্ছে গদা,
গদা গদা তোর গদা গদা তোর পিঠে।
মাথা ফাটিয়ে দেবো একদম।
বেশি না বেশি আর কি মারছিস?
লাউ দিয়ে একদম মাথা ফাটিয়ে দেবো, দেখেছিস তো? লাউটা তোকে আ করাবো আর ঢুকিয়ে দেবো।
যা যা যা, পিচেস চোদা একখানা।
চলো লাউটা যে রান্না করবে রাত্রে, লাউয়ের ডাল আর।